অহেতুক অধিকার আমাদের নেই কিন্তু আমরা দাবি করতে পারি আমরা মুসলিম জনগণ হিসাবে দাবি করতে পারি দাবির জায়গা আমাদের খোলা এই দাবি সবাই করে সকল যুগেই হয়েছে আমাদেরও দাবি থাকবে আর আমি এটা বলি নাই যে ফেব্রুয়ারির ভিতরেই ইলেকশন হতে হবে আমি অনেকগুলা কারণ সেখানে বলেছি যে কেন এই ফেব্রুয়ারিকে চয়েস করা যায় এরপরে এটা কোরআনের আয়াত নয় বাস্তবের প্রয়োজনে একটু আগাইতে পারে একটু পিছাইতে পারে এর আগেই যদি জাতির প্রত্যাশা পূরণ করে ইলেকশন হয় তাতে আমার আপত্তি থাকবে কেন আমার তো আপত্তি থাকার কথা না আবার যদি এর জন্য আর একটু সময়ের প্রয়োজন হয় আমরা সাড়ে পনেরো বছর ষোলো বছর অপেক্ষা করতে পেরেছি আরো এক দুই মাস অপেক্ষা করতে পারবো ইনশাল্লাহ দেশটা আমাদেরই ভালোর জন্যই আমরা এটা করব আপনার নেক্সট কোয়েশ্চন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে কোনো কথা হয়েছে কিনা অবশ্যই হয়েছে আওয়ামী লীগের ব্যাপারে তারা জানতে চেয়েছেন কিনা হ্যাঁ চেয়েছেন সবাই চাননি দু একটা জায়গায় তারা চেয়েছে আমরা তাদেরকে বলেছি যে আমাদের দেশে কেবল মাত্র একটা গণহত্যা হয়ে গেছে শহীদের মা শিশুরা এখনো কান্নাকাটি করছে স্ত্রীরা কান্নাকাটি করছে আরও তোরা কেউ কেউ এখনো হাসপাতালের বেডে আছে আমরা জাতি হিসেবে তাদেরকে আমাদের যে করণীয় সেইটাও পুরোপুরি করে উঠতে পারিনি গোটা জাতি প্রমাটাইজ কারণ জুলাই আগস্ট এই সময়টা সরকার কার্যত গোটা জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল এই আন্দোলন কোন একক দলের বা পক্ষের ছিল না এটা ছিল জনতার আন্দোলন নেতৃত্বে ছিল আমাদের যুবক যুবতীরা ইয়াং সোসাইটি কিন্তু আন্দোলনে সম্পৃক্ত ছিল সারা দেশের জনগণ অতএব দেশের জনগণের রাজনীতি কার জন্য রাজনীতি জনগণের ছবি দুই নম্বর তারা তো অপার সুযোগ পেয়েছিলেন তারা না তিনটা নির্বাচন তাদের অধীনে করেছেন সেই নির্বাচন না কেন তারা তারা তো নির্বাচনের যান কবস করেছেন এমনকি জনগণ তো বলে যে তাদের ভোটাররা তাদেরকে যারা সমর্থন করে ওরাও নির্বাচনের প্রতি এতটা আস্থা হারিয়ে ফেলেছিল তারাও ভোট দিতে যায়নি দিস ইজ ফ্যাক্ট সেই রকম একটা দলকে এই মুহূর্তে বাংলাদেশের জনগণ গ্রহণ করবে কিনা এবং আওয়ামী লীগও তাদের মানসিকতা পরিবর্তন করেছে কিনা সেটা বিশাল একথা বলার পরে তারা আর কিছু বলেননি তারা পাল্টা জিজ্ঞেস করেন এইটা কি ওইটা কি এখানেই তারা থেমে গেছে এবং রিয়েলিটি সবাইকে মেনে নিতে হবে দিস ইজ রিয়েলিটি রাজনৈতিক দল হিসেবে আপনার সামনে দাঁড়িয়েছি দোয়া করেন যেন দাঁড়িয়ে জনগণের জন্য কাজ করেন আমাদের অবস্থান আমরা ইতিপূর্বে বহুবার বলেছি এখন আর নতুন করে বলার দরকার মিডিয়ার জন্য আপনাকে ধন্যবাদ একটি হচ্ছে সংস্কার এবং বিচার নিয়ে যে আমরা ফেব্রুয়ারি মার্চের মধ্যে আদালতকে বাধ্য করতে পারি কিনা এই বিচার সম্পূর্ণ করতে না আমরা সম্পন্ন করার কথা বলিনি আমরা বলেছি যে কিছু বিচার হতে হবে দৃশ্যমান যাতে জাতির মনে আস্থা তৈরি হয় যে বিচারের এই ধারাটা অব্যাহত থাকবে আপনি বলেছেন পরবর্তী সরকারের ব্যাপারে এই ব্যাপারে কোনো সন্দেহ আছে কিনা আমরা আস্থা রাখতে চাই এবং আমরা মনে করি যে সরকারে যারা আসবে তারা জনগণের সমর্থন নিয়ে আসবে জনগণের পালস বুঝে আসবে জনগণও তাদেরকে বুঝে গ্রহণ করবে আমরা বিচারকে বাধ্য করে দিতে পারি না আমরা বলে দিতে পারি না যে অত তারিখের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে তাহলে এটা হবে বিচারের উপর নির্লজ্জ হস্তক্ষেপ